হ্যালো বলুন স্যার আপনি কে বলছেন পরিচয়টাকে দিন হ্যাঁ আমি বাপি বলছি হ্যাঁ বলুন বলি আমার রেল নিয়ে কয়েকটা কমপ্লেন বলি যদি একটুকু সময় নিয়ে শুনছেন আচ্ছা বলুন আপনার কি কমপ্লেন আছে বলছিলাম আমার ওই দিল্লি যাবার টিকিট কাটা ছিল আর তো ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে তো রেল ডিপার্টমেন্ট পুরো টাকাটাই আমার অ্যাকাউন্টে ফেরত দিয়ে দিয়েছে তো আপনি তো আপনার পুরো টাকাটাই ফেরত পেয়ে গেছেন তাহলে কিসের কমপ্লেন না মানে আমি যদি দুদিন আগে মনে করুন আমার ট্রেনটা মানে টিকিটটা যদি ক্যান্সেল করতে হম তো তাহলে কি আপনি আমাকে পুরো টাকাটা ফেরত দিতেন তখন আপনি ক্যান্সেলেশন চার্জ টোয়েন্টি পার্সেন্ট কাটিয়ে তারপরে বাকি টাকাটা ফেরত দিতেন তাহলে আপনারা যখন ট্রেনটা ক্যান্সেল করলেন তাহলে আমাকে কুড়ি পার্সেন্ট টাকা কেন বেশি দিবেন নাই না আমাদের ট্রেনের ডিপার্টমেন্টে তো এরকম কোনো নিয়ম নেই স্যার হ্যাঁ আমার তো কমপ্লেনটা হচ্ছে নেই বলি নিয়ম নাই তো তাহলে নিয়ম করুন যাত্রীদের জন্য একরকম নিয়ম আর আপনাদের নিজেদের জন্য একরকম নিয়ম এটা তো ঠিক লয় বলি আরেকটা কথা বলি বেশি টাকা রোজগার করার জন্য আপনাদের ট্রেনের সিট গুলা কেউ করে দিচ্ছেন কি বলতে চাইছেন সিট ব্ল্যাক করা হচ্ছে মানে মনে আমি ভেলো যাব বলে দু মাস আগে থেকে টিকিট কেটে রেখেছিলাম তো ওয়েটিং লিস্টে আমার নাম ছিল আর দু মাস পরেও সেই ওয়েটিং লিস্টেই নাম আমার টিকিট আর কনফার্ম হয় নাই আর এইদিকে আমার বন্ধু তেবড়া দুদিন আগে বুঝলেন বেশি টাকা দিয়ে টিকিট কেটে আপনার চলে গেলে ভেলন বলে আপনারা তৎকালের নামে সিট গুলাকে ব্যালেক করে দিলেন এটা যাত্রীদের সুবিধার জন্য করা হয় হঠাৎ যদি কারো এমার্জেন্সি কোথাও যাবার দরকার হয় সেই জন্য রেলের তরফ থেকে সুবিধাটা দেওয়া হয় বাবারি বেশ বইছেন মশাই আপনারা এমার্জেন্সি দরকারটাই দরকার আচ্ছা দুমা আগে থেকে দরকার সেই দরকারটা দরকার লয় মনে বলতে চাইছেন আপনাদের ট্রেন আপনাদের লাইন আপনারা যা আইন করবেন তাই মানিয়ে নিতে হবে আচ্ছা আরে একটা কথা বলুন দেখি বলুন বলুন আপনার কি বলার আছে তাড়াতাড়ি বলুন তো বলি ওই রাস্তা দিয়ে বড় যেতে যেতে ওই লেভেল আজকে পরে দেখেছি আপনাদের ওই বড় বড় সাইনবোর্ডে বড় বড় সব ফাঁকি লেখা আছে আচ্ছা যদি কেউ রেল গেট ভাঙিয়ে দেয় যদি কেউ রেল গেট খুলিয়ে দেয় যদি কেউ কর্তব্যে বাধা দেয় তাহলে তা জুরি মানা হইতে পারে জেল হইতে পারে জেল জরিমানা দুটাই হইতে পারে কিন্তু আপনাদের লেভেল কোশিং এ বনা করুন কেউ যদি ডালাই পড়ে কোনো অ্যাম্বুলেন্সে মর মর রোগী যদি মরি যায় তাহলে আপনারা তাদের পরিবারকে টাকা দিবেন না দিবেন নাই বা কি ক্ষতিপূরণ দিবেন সেসকল তো কিছু লেখা নাই দেখুন ট্রেন নিজের ট্রাকে চলে আচ্ছা ট্রেন যাতায়াতের সময় ট্রেনের ট্রাক কিন্তু ক্লিয়ার রাখতেই কি বাপারি বেশ বই চেন সাহেব আপনি তার মানে আপনি বলতে চাইছেন অ্যাম্বুলেন্স টা মাঠে আর চলে নাকি আপনাকে অ্যাম্বুলেন্সে রাস্তায় চলার জন্য ট্যাক্স দেয় না বলি আপনারা রাস্তার উপরে রেল লাইন পেছিয়েছেন তাতে আবার বড় বড় আইনের কথা লিখে দিয়েছেন বলি যার ঘর তার ঘর লয় আর ঘর জামাইয়ের পালঙ্ক কি আনন্দ আমি ফোনটা রাখছি দাঁড়ান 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 বলি আর একটা জিনিস বলুন দেখি বলি এই ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেন গুলোকে আপনারা কোন আকেলে সুপার ফাস্ট নাম দিয়ে ভাড়া গুলা তিন চার গুণ বাড়াই দিলেন দেখুন আপনি কিন্তু ভুল বলছেন আগে সঠিক তথ্য জানুন তারপর কথা বলবেন আপনি কি জানেন ওই ট্রেনগুলোর অনেক স্টেশন কমিয়ে যাতায়াতের সময়টাকেও কমিয়ে আনা হয়েছে তা বটে বেশ বলছেন মশাই আপনি মানে আপনি বলতে চাইছেন যদি আমি আমার বউকে হিলতুলা জুতোয়া আর বকল কাটা ব্লাউজ পরাইছি হ্যাঁ রে আমার বুড়ি বোর্ড মিস ইন্ডিয়া হয়ে যাবে

ఫిమేల్ట్ ఫిమేల్ అడక్